ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, Allan Octavian Hume, Gangadhar Tilak. উত্তর অ্যালান অক্টোভিয়ান হিউম। বঙ্গভঙ্গ কি? ভারত ভাগের পরিকল্পনা, বাংলা ও বিহারের সংযুক্তি, বাংলা প্রেসিডেন্সিকে দুই ভাগে ভাগ করার ঘটনা, ভারতীয় কংগ্রেসের বিভক্তি। উত্তর বাংলা প্রেসিডেন্সিকে দুই ভাগে ভাগ করার ঘটনা। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের প্রথম গভর্নর কে ছিলেন? Lord Curzon, Sir Bampfylde Fuller, Sir John Lawrence, Lord Dalhousie. উত্তর স্যার ব্যামফিল্ড ফুলার।